পিৎজা আমরা সবাই পছন্দ করি বন্ধুরা। আর দেখো কত সুন্দর হয়েছে, বাড়িতেই একদম কাঠের উনুনে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। কিভাবে বানিয়েছি দেখতে থাকো, সাথে থাকো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো বন্ধুরা। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থেকো। পিৎজাগুলো আমি কেটে নিচ্ছি, দেখো কীভাবে কাটছি আর তোমাদের দেখাবো কত সুন্দর হয়েছে। পিৎজাটা এখন গরম, তাই দেখো একটু কাটতে অসুবিধা হচ্ছে। দেখো একদম দোকানের মতন পিৎজা বাড়িতে কাঠের উনুনে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আমি সস সমেত তোমাদের দেখিয়েছি, সসও আমি তোমাদের কীভাবে বানাবো দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি মিনা ব্লগ এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। পিৎজা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিলাম 1.5 বাটি ময়দা। আর এই পিৎজা দেখো ময়দাটা নিয়ে মাঝখানে একটু খালা করে দিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো দই। পুরো এক বাটি দই আমি দেবো না, কিছুটা রেখে দেবো। দিয়ে দিলাম স্বাদ মতো মিষ্টি আর স্বাদ মতো লবণ, আর দেবো বেকিং পাউডার আর বেকিং সোডা। দিয়ে কিছুক্ষণ এটা ঢেকে রাখবো দইয়ের ওপরে দিয়ে। দেখতেই পাবে দইটা কেমন ফুলে উঠবে। এবার আমি আস্তে আস্তে দই ময়দাগুলো মেখে নেব, একটা ডো বানিয়ে নেব। আর কতটা নরম শক্ত করব তোমরা দেখতে থাকো। খুব সহজেই বানাতে পারবে এই পিৎজা, একদম দোকানের মতন সুস্বাদু। আর এই ডোটা একটু নরম বানাতে হবে যাতে বেলতেও সুবিধা হয় আর যেমন খুশি তুমি বেলে নিতে পারো। কেমন নরম হয়েছে। আমি এবার তিনটে লেচি করে নেব। তিনটে লেচি লাগবে না, আমি দুটো লেচি তোমাদের দেখাবো আর কীভাবে বানাবো দেখতে থাকো, সাথে থাকো। প্রথমে আমি একটা ছোট লেচি করলাম, আর একটু বড় একটা করব। দুটো লেচি বানাবো, একটা লেচি আমি রেখে দেব, পরে বানাবো। তাই একটা বড় নিলাম, একটা ছোট নিলাম। ছোটোটা আমি আগে বেলে নেব। একটু তেল লাগিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। আর এর সসটা কীভাবে বানাবো তোমাদের দেখাবো।
ডো লেচিগুলোতে তেল মাখিয়ে দিলাম। আর এদিকে দেখো সস বানানোর জন্য নিয়েছি শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা মতো, আর নিয়েছি দুটো টমেটো, আর নিয়েছি 3-4টে রসুনের কোয়া আর 1 ইঞ্চি মতো আদা। নিয়ে আমি এটা ভালো করে মিক্সারে পিষে নেব। দেখো কেমন একদম বাটা হয়ে গেছে। এদিকে আমি কড়াইতে তেল বসিয়েছি, তেল গরম হয়ে গেছে। দিয়ে দিলাম একটা মিডিয়াম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু লাল হতেই দিয়ে দেবো মিক্স বেটে রাখা টমেটো, লঙ্কা, আদা রসুন। কীভাবে আমি সসটা মানে পিৎজার সস বানিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। তোমরা চাইলে গোলমরিচও দিতে পারো, গোলমরিচের গুঁড়ো আমি দিলাম না। সসটা আমি বানিয়ে নিলাম। আর এভাবে নেড়ে নেড়ে এর যে রস আছে কীভাবে কালার চেঞ্জ হয়ে যাবে আর সসটা কীভাবে রেডি হয়ে যাবে দেখতে পাবে। দেখো একদম রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আর এদিকে লেচিগুলো কেটে রেখেছিলাম, আমি বেলে নেব। একটা আগে ছোট করে বেলবো, আমি গুঁড়ি নিয়ে নিলাম, ময়দা দিয়েই বেলবো। আমার কথাগুলো তোমাদের ভালো লাগে না হয়তো, কিন্তু ভিডিওগুলো দেখো ভালো, মানে রেসিপিগুলো বানিয়ে খেয়ে দেখো ভালো লাগবে। আর কমেন্ট করতে ভুলো না বন্ধুরা, পাশে থেকো। তোমরা পাশে থাকলে তবেই আমি আগে বাড়তে পারবো, আর তোমাদের হেল্পই আমাদের মানে আগে নিয়ে যেতে সাহায্য করবে। দেখো প্রথমে আমি একটা বেলে নিলাম, আবারও গুঁড়ি দিয়ে আমি একটা বড় করে বেলবো। একটু মন দিয়ে দেখো বন্ধুরা, আর পাশে থেকো। বারবারই তোমাদের আমি একই কথা বলি। খুবই সফট হয় আর নরম হয়, এটা খুব সহজেই বেলে নিতে পারবে। দই দেওয়া আছে এর মধ্যে। দেখো একটা বড় করে বেলেছি, আর ছোট যেটা আগে বেলেছি ওটা একটু সেঁকে নেব, এপিট ওপিট করে খুব অল্প করেই সেঁকবো।
এপিট ওপিট সেঁকে এটা তুলে নেব। চুলায় বন্ধুরা, কাঠের চুলাতে পিৎজা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। দেখো এটা সেঁকা হয়ে গেছে, তুলে নিলাম। আর এদিকে একটা বানিয়েছি, এটা একটু বড় তাই মানে মুড়ে নিয়ে তুলছি। আর আমি পিৎজা বানানোর জন্য একটা থালা নিয়েছি, দেখো থালাটা ছোটো মতন থালা নিয়েছি। থালাটাতে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি। আর এটা খুলে ভালো করে সরিয়ে নেব আর চারিদিকটা একটু মুড়ে নেব। ছোটো করে বেলা হয়েছে আমার, তাই হয়তো চারিদিকটা ঠিক করে মোড়া হবে না, তো ছোটোর মধ্যেই আমি বানিয়ে নেব। কাঁটা চামচ দিতে মনে নেই, আমি আগে এটা আমুল মিল্কটা দিয়ে দিলাম। দেখো এটা একদম ধার ধরে দেবো না, একদম মানে মধ্যিখান ধরে দেবো। আমি অল্পই দিলাম। এর ওপর আমি কাঁটা চামচ দিয়ে দেখো একটু ছিদ্র ছিদ্র করে দিলাম যাতে না ফুলে ওঠে। কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে চারিদিকটা ছিদ্র করে দিলাম। এর উপরে এটা দিয়ে দিলাম, দিয়ে চারিদিকটা মুড়িয়ে নেব। আমুল মিল্কটা আমি একটু মানে কম দিয়েছি, তোমরা চাইলে বেশি করে দিতে পারো। আমি একটু কম মানে ছোটো করে বেলা হয়েছে তাই আমি একটু কম করেই দিলাম। ভালো করে মুড়িয়ে নিয়ে আমি আবারও কাঁটা চামচের সাহায্যে পুরোটা ছিদ্র করে নেব, যাতে এটা ফুলে না যায় আর পারফেক্টভাবে পিৎজাটা তৈরি হয়। এভাবে পুরোটা ছিদ্র করে নেব। আর এর মধ্যে দেব আমি যে পিৎজার সস বানিয়েছি, কী কী উপকরণ দিয়ে বানিয়েছি দেখেছো। আর আমি ওই পিৎজা সসটা পুরোটা ভালোভাবে লাগিয়ে নেব। আর এভাবে একবার পিৎজার সস বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা। আর আমার হয়তো আমার লঙ্কাগুলো যে দিয়েছি, তোমরা ভাবছো হয়তো খুব ঝাল হবে, কিন্তু না, ঝাল নেই লঙ্কাটা।
খুব সহজভাবেই আমি তোমাদের পিৎজা বানানো দেখালাম। আর এদিকে দেখো পেঁয়াজ, ক্যাপসিকাম, হলুদ লাল ক্যাপসিকাম দিলাম আর সবুজ আর পেঁয়াজ দিলাম, দিয়ে ভালো করে আমি এটা পুরোটা সাজিয়ে দেবো ওপরে। দিয়ে এর মধ্যে আমুল চিজ, এই চিজটা নিয়েছি আমি, চিজটা গ্রেট করে নেব। গ্রেট করে রাখা চিজ আমি ওপর থেকে ছড়িয়ে এটা রেডি করে নেব। চিজ দিয়ে একদম রেডি করে নিয়েছি। কয়েকটা আমার টুকরো দিয়ে দিলাম উপরে, আমুল বাটারের টুকরো। আর কড়াই বসিয়েছি উনুনে, কড়াইতে আমি দিলাম লবণ, হাফ কিলো লবণ দিলাম। লবণটা একটু গরম হলে হাত দিয়ে দেখবে যে তাপ উঠছে, তখনই একটা স্ট্যান্ড বসিয়ে আর পিৎজা রেডি করে রাখা যে থালাটা, ওটা আমি বসিয়ে দেব। বসিয়ে এবার আমি ঢাকা দেব আর একদম ঘড়ি ধরে 20 মিনিট আমি এটা জ্বালান দেব। দেখো পিৎজা আমার একদম রেডি, নামিয়ে নিয়েছি। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থাকো, সাথে থেকো। ভিডিও শেষ করছি। পিৎজা কেমন হলো কমেন্ট করতে ভুলো না।